Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কেরলে প্রাইমারি অ্যামেবিক মেনিনজো এনসেফেলাইটিস নামক ভয়াবহ মারণব্যাধির সংক্রমণ বেড়ে যাওয়ায় স্বাস্থ্য দপ্তর উচ্চ সতর্কতা জারি করেছেন। ইতিমধ্যে চলতি বছর রাজ্যে এই রোগে সংক্রমিতের সংখ্যা দাঁড়িয়েছে ঊনসত্তর এবং এর মধ্যে উনিশ জনের মৃত্যুর খবরও পাওয়া গিয়েছে। এর মধ্যে বেশিরভাগ মৃত্যুর ঘটনাই ঘটেছে গত কয়েক সপ্তাহে। কেরলের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ জানিয়েছেন, রাজ্য একটি গুরুতর জনস্বাস্থ্য সংকটের সঙ্গে লড়াই করছে। আগে এই রোগটি কোঝিকোড় ও মাল্লাপুরম জেলার কিছু এলাকায় সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে এর সংক্রমণ দেখা যাচ্ছে। আক্রান্তদের মধ্যে তিন মাসের শিশু থেকে শুরু করে একানব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত রয়েছেন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, গত বছরের মতো এবার সংক্রমণের কোনো নির্দিষ্ট উৎস কিন্তু দেখা যাচ্ছে না। এগুলি বিক্ষিপ্ত ঘটনা যা আমাদের জন্য পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। তথ্য অনুযায়ী এই সংক্রমণটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। এটি মস্তিষ্কের টিস্যু ধ্বংস করে দেয়, যার ফলে মস্তিষ্ক মারাত্মকভাবে ফুলে ওঠে এবং বেশিরভাগ ক্ষেত্রেই রোগীর মৃত্যু হয়। আর এই রোগটি খুবই বিরল এবং সাধারণত সুস্থ কিশোর, কিশোরী বা তরুণদের মধ্যেই দেখা যায়। নাইগ্লেরিয়া ফোলেরি একটি এককোষী জীব যা সাধারণভাবে ব্রেন ইটিং অ্যামিবা নামে পরিচিত। সেটি সাধারণত গরম, বিশেষ করে বদ্ধ মিষ্টি জলে বাস করে। দূষিত জল নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করলে এই সংক্রমণ হয়, তবে এই দূষিত জল পান করলে রোগের লক্ষণ কিন্তু দেখা যায় না। তাই যারা পুকুর বা হ্রদের মতো বদ্ধ মিষ্টি জলে সাঁতার কাটেন, ডুব দেন বা স্নান করেন, তাদের ক্ষেত্রে এই সংক্রমণের ঝুঁকি কিন্তু বেশি থাকে। কেরল সরকার বলছে, বিশ্ব উষ্ণায়নও এই ঝুঁকি বাড়াচ্ছে, কারণ জলের তাপমাত্রা বাড়লে এই জীবাণুগুলির বংশবৃদ্ধি সহজ হয়ে যায়। যদিও স্বস্তির বিষয়, এই সংক্রমণ মানুষ থেকে মানুষে ছড়ায় না। প্যাম বা পিএমএম লক্ষণ সাধারণত এক থেকে বারো দিনের মধ্যে দেখা দেয়। শুরুতে মাথা ব্যথা, জ্বর, বমি বা বমি ভাবের মতো উপসর্গ হয়। ধীরে ধীরে গলা শক্ত হয়ে যাওয়া, খিঁচুনি, হ্যালুসিনেশন, এমনকি কোমাতেও পৌঁছে যেতে পারে রোগী। রোগ নির্ণয় করা কঠিন হওয়ায় এর মৃত্যুর হার অত্যন্ত বেশি। মস্তিষ্কে তীব্র ফোলা বা সেরিব্রাল ইডিমা তৈরি হওয়ার কারণেই প্রায়শই রোগীকে বাঁচানো সম্ভব হয় না। তবে চিকিৎসক মহল বলছে, প্রাথমিক অবস্থায় রোগটি ধরা পড়লে এবং সময় মতো চিকিৎসা শুরু হলে রোগীকে কিন্তু বাঁচানো সম্ভব। কেরল সরকার জনসাধারণকে নির্দেশ দিয়েছে, যদি কেউ বদ্ধ জলের সংস্পর্শে আসার পর পিএম এর মতো লক্ষণ অনুভব করেন, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে। এই রোগের চিকিৎসার জন্য বর্তমানে একটি ওষুধ ব্যবহার করা হয়, যা এই ধরনের জীবাণু ধ্বংস করতে সক্ষম। বৈদ্যনাথ বিশ্বনাথ।